হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে 8:45, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। কথা মতো আমি বাবিকে ঘুম থেকে ডাকিনি, বাবি ঘুমাচ্ছে, ঘুমাক। চলো বাইরেটা থেকে ঘুরে আসি। যদিও আমার গোটা সকালটা আজকে রেলিংয়েই কেটে গেছে, শুধু দেখছি কারা ভোট দিতে যাচ্ছে না যাচ্ছে। আমরা একটু বেলা করে যাব, এখন প্রচণ্ড ভিড়। আমার ছানা পোনা, এই দেখো বলেছিলাম গাছ বেরোবে এবার, এই দেখো গাছ বেরোতে শুরু করেছে। এই বালিটা যখনই ওপর ওপরে ফেটে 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 যাবে, তার মানে গাছ বেরোচ্ছে এবার। একটা তো ভালো বোঝা যাচ্ছে আপাতত, বেরোবে অন্তত 20টা তো বেরোবেই বেরোবে। চলো, আর আজকে আমাদের জলখাবারে হবে আলুর দম আর লুচি, আর দুপুরে হবে আজকে সেই জন্য একদম হালকা আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ভাতে। ডাল সেদ্ধ চাপানো হয়ে গেছে, আলু সেদ্ধ কুকারে করবো আজকে, ভাতে দেবো না। আর পেঁয়াজ ভেজে লঙ্কা ভেজে মাখবো, আর ডিম সেদ্ধ করবো, ভাতটা পরে করব। এই যে ময়দা মাখা হয়ে গেছে, তো এখনই তো করা হবে না, 8:45 বাজে, বাবি এখনো ঘুম থেকে ওঠেনি, জলখাবারটা একটু পরে হবে। আজ অপরাজিতা ফুটেছে অনেকগুলো, কাঞ্চন ফোটেনি। একটা দুটো তিনটে, নয়নতারা। এখান থেকে কি সুন্দর লাগছে দেখতে। এই অ্যালামন্ডাটা এখনো আছে দেখো, আরো দুটো নতুন ফুটেছে। ভীষণ রোদ আজকে। আবার করবি ফুটছে, খুব ফুটেছিল দিয়ে তারপরে একদম আর ছিল না গাছে ফুল, আবার ফুটছে। চলো নিচে যাই। সে ফিরিয়া আসিয়াছে, বাপরে আবার সেই গরম। আবার কি এক বৃষ্টিতে 4 দিন 5 দিন ঠান্ডা থাকলো। আমাদের এখানে তো একদিনই বৃষ্টি হয়েছিল, তারপর তো বৃষ্টি হয়নি। স্নান করে এসে লুচিটা ভাজবো। মা চলে এসেছে ভোট দিয়ে। কখন গেছে, ভিড় তো আছে, আর জিজ্ঞেস কি করবো। 7:30টায় গেছিল, 9:30টায় এলো।
দাঁড়িয়ে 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 পা ব্যথা।
আর আজকে রোদও সাংঘাতিক। নিকাবটা পরে আসনি। এই যে উঠে পড়েছে বাবি, আমি কিন্তু ডাকিনি, 9:30, ঠিকই আছে, দেরি হয়েছে।
লুচি ভাজতে চললাম।
মা চলো লুচি ভাজতে।
আর ঝটপট করে আবার লুচিগুলো ভেজে ফেলবো। কিছু কিছু সাদা লুচি ভাজতে হবে, কিছু কড়া করে ভাজতে হবে। কড়া ভালোবাসে সৌভিক, মা, আমাদের এদিকে বাবানও ভালোবাসে, আর সাদা সাদা লুচি ভালোবাসে বাবি, টুবান, আমি। আমারও সাদা লুচিটাই বেশি ভালো লাগে। আর আমার মা যখনই লুচি করতো মাকে দুরকম করতে হতো, আটার আর ময়দার। আটার লুচি ছাড়া বাবা কখনো খেত না, আর আমি আবার ময়দার লুচি ভালোবাসতাম। আমাদের তো জলখাবারে লুচি পরোটা একটু কমই হয় এ বাড়িতে, হলে পরে সবার পছন্দের কথা মাথায় রেখেই করি। আজকে আলুর দম হয়েছে, সঙ্গে কোনো কোনো দিন আলু চচ্চড়ি হয়। আমার আলু ভাজা দিয়েও ভীষণ ভালো লাগে। আমার মা যেমন আবার বোঁদে দিয়ে লুচি খেতে ভালোবাসে। তোমরা লুচি কি দিয়ে খেতে ভালোবাসো জানিও কমেন্টে অবশ্যই। সৌভিক চলে এসেছে খেতে। ও একসঙ্গে বেশি লুচি খায় না, প্রথমে আগে চারটে দিতে হবে, তারপর আবার নেবে। তো প্রথমে চারটেই দিয়েছিলাম, এখন আবার দুটো এনে দিলাম।
আর আমাকে দিচ্ছে মা লুচি আলুর দম। তুমি নাও, দারুণ হয়েছে। খেলেন?
দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
দুপুরবেলা সেদ্ধ ভাত।
হ্যাঁ, দুপুরবেলা সেদ্ধ ভাত হয়েছে।
হ্যাঁ।
এখন বাজছে 11:05। সৌভিক বললো রেডি হতে, যাই ভোটটা দিয়ে আসি। আমার মা ভোট দিয়ে চলে এসো, তো দেখালামই সকালবেলা। আমি যাচ্ছি, বাবার সঙ্গে বেরোচ্ছি ভোটু দিতে। হ্যাঁ ভোটু দিতে। ফোনটা থাক, হ্যাঁ ওখানে জমা রাখছে, শুধু শুধু নিয়ে গিয়ে তো লাভ নেই। তুই রেখে দে তোর কাছে।
ভাইরা আঁকতে গেছিল, চলে এসেছে, ঠাম্মা এবার ওদের খেতে দিয়ে দিল।
লেগেছিল, আনতে লেগেছিল, খিদে পেয়ে গেছে বলে।
কি হয়েছে? কেন? আর তুমি?
আমি
ভালো ছেলে আমাদের। বাবান তুই কাঁদছিলি?
হ্যাঁ
খেয়ে নে,
ভোটটা তো উৎসবই।
মিথ্যে কথা বলছিস।
কে খাচ্ছিল?
মা এতক্ষণ এসছে। কই
কি ভিড় কি ভিড়, যেমনি রোদ তেমনি গরম। বাবারে, না আমি চা খাবো না।
একটু চা খাও। আমি তোমার জন্যই ওয়েট করছি, আমি চা খাবো ঠাম্মাকে।
চা খাবি?
হ্যাঁ
আমার থেকেও বড় চা খোর হয়ে গেলি।
বললাম মায়ের জন্য ওয়েট করি।
তাহলে খাই।
আর এই ছেলেটা কি করছে?
আচ্ছা বাবু, আঁকা হলো? আজ কি আঁকলে তুমি?
হ্যাঁ, ও তো কানতে লেগেছিল, খিদের
কেন
ওইটাই বলে যাচ্ছে তখন থেকে।
জন্য,
বাবান একটু নাকি খেয়েছে,
খিদে পেয়েছে? তো চলে গেলে আমি তো দেখতে পাইনি।
খিদে পেয়েছিল।
লুচি তো তখন ভাজা হয়ে গেছিল। লুচি খেলি?
হ্যাঁ,
কেমন হয়েছে?
মাথা খাচ্ছে আমার।
অলি অলি হয়েছে,
কি হয়েছে?
অয়েলি অয়েলি হয়েছে। আমি ভেজেছি,
তাও হয়েছে।
আমি ভেজেছি। ভালো হয়েছে? বল বল কি হয়েছে?
হ্যাঁ হয়েছে, ভালো।
হ্যাঁ ভালো হয়েছে।
হয়েছে, মোটামুটি হয়েছে।
বাবি এসো। তুই ওই ঘরে খাবি? যা নিয়ে যা, প্লেট ট্রে নিয়ে চলে যা।
ইয়ে আছে, রাখার জায়গা আছে।
দরজাটা একটু ভেজিয়ে দে মা।
এখন মা আর আমি একটু গল্প করব। এবার চললাম ভাত বসাতে। ভাত বসাবো, ডিম সেদ্ধ করব। আরে ছোট মামা এসো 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 আসো, বসো। খবর কি? ভোট দিয়েছ? হাত দেখি, প্রমাণ দাও।
এই যে প্রমাণ।
এই যে প্রমাণ।
আরে ওই হাতে দিয়ে বাবি কই?
বসো বসো বসো, দাঁড়াও। বাবি পড়ছে গো, দাঁড়াও। আরে ঠিক আছে, পড়বে। বাবি ছোট মামা আসছে।
বলো কি করছো?
তুই কথা বল ছোট মামার সঙ্গে, আমি যাচ্ছি। আমি ভাতটা ডিম সেদ্ধটা বসিয়ে দিলাম, আর ছোট মামাকে একটু শরবত করে দিচ্ছি। রোদ গরম তো, তবে একটু ঠান্ডা জলে নেবো না।
এখন ছোট মামা চলে যাচ্ছে, টাটা, সাবধানে, রোদ আছে অনেক। কিভাবে tata?
Bye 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 bye.
হ্যাঁ, তুই নাচিস না টুবান।
আমি ব্লগ করছি।
হঠাৎ করে টুবান ব্লগ করছে, বলে দাও।
শুকনো লঙ্কা দাও 6-7টা।
হেই,
কি খবর
আমি তো ক্যামেরা ধরালাম বাবা।
বাবু? লেবুটা একটু ফ্রিজে রেখে দে, আর এটা যেখানে ছিল রেখে দে। গরম ভাতের হাঁড়ি, ছ্যাঁকা লাগলে হাত পুড়ে যাবে।
সুইটি এখানে রান্না করছে।
সুইটি এখানে রান্না করছে। না বাবা, আমি রান্না করিনি, আমি
ডিম সেদ্ধ।
হ্যাঁ, আমার ছেলেটা ব্লগার হয়ে গেল তো। টুবান রে, আজকে একটু নাচ করবো ভেবেছিলাম, আজকেই এত গরম পড়তে হতো।
বিকেলবেলায় দেখবি।
বিকেলবেলা ছাদটাতে গরম হয়ে থাকবে, কি করে করবো বল?
হ্যাঁ, তাহলে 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 বিকেলবেলায় তো এমনিতেও মেঘলা থাকবে।
হবে?
হুম হুম।
মেঘ হবে বলছিস? বৃষ্টি হবে বলছিস?
এটা সেদ্ধ আলু, এই যে ভাজবে মা এখন পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা না শুকনো লঙ্কা, তারপর মাখা হবে।
কাঁচা পোস্ত বাটা খাওয়া হবে।
আমি ডিমটা ছাড়িয়ে দিই?
ডিমটা দাঁড়া, আমি নামিয়ে দিই।
আজকের মেনুটা কিন্তু জমে যাবে।
কিন্তু গরমটাও ভালোই যাচ্ছে, এর থেকে জল দেওয়া ভাত খেতে ভালো হতো।
হ্যাঁ, তখন বোঝা যায়নি।
সকালবেলা অতটা বুঝতে পারিনি।
বাবা আবার বলছিল বৃষ্টি হবে আজ,
আজকে যা গরম আছে বৃষ্টি হওয়ার সম্ভাবনা প্রবল,
কিন্তু হয় না তো। আমরা যেদিনকে ভাবি হয় সেদিনকে, মানে হবে সেদিনকে হয় না।
হ্যাঁ মানে সেটা ঠিকই, কিন্তু আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা প্রবল।
তো দেখো আলু সেদ্ধ মাখা হয়ে গেছে।
এই যে সুইটি,
বাবা ভিডিও করছে।
সকালবেলা থেকে এত পরিশ্রম করে করে করে
এই ইয়ার্কি পারবে না,
দেখো কিভাবে ঘেমে গেছে একদম, তোমরা দেখতে পাচ্ছ।
এটা জল দিয়ে মুখ ধুয়েছি।
ওই যে এখানে একটা জিনিস দেখা গেছে, এই যে ডিম, এখানে আলু ভাজা, আলু ভাজা না পেঁয়াজ ভাজা দিয়ে আলু মাখা, এটা এটা পোস্ত বাটা, আর এটা হলো মুসুরির ডাল।
ভুল ভাল বকে, এটাই টোটাল মেনু।
দেখো ওইদিকে মা আসছে ধীর পদক্ষেপে ঘি নিয়ে।
আমাকে নিয়েও কিছু বলো।
এই যে বাবি, কোনো কাজ নেই, ওখানে এমনি দাঁড়িয়ে আছে ব্লগে আসার জন্যই। এই যে চলে গেল, চলে গেল, সুরসুর করে চলে গেল। দেখো ওই যে যাচ্ছে।
খাবো এখন।
ওই যে কি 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 বেঁধে গেল?
ম্যাডাম ট্যাডাম গুলো বেঁধে গেল বাবি।
ম্যাড়াপ মানে ওই যেগুলো দিয়ে গেল। ও বাঁশখুঁটি বাঁধলো। আচ্ছা, সুইটি প্যান্ডেল করেছে আর মা এসে ফিতে কাটবে।
হয়েছে, অসাধারণ।
মা হচ্ছে ম্যানেজার ইনচার্জ।
কেমন
খুব ভালো হচ্ছে।
ঠাম্মা দেখছি। হ্যালো।
এখন বাজে 3:20। বাবি একটু শুনছে গান।
মা বলল
এখন বাজে 6:05। হ্যাঁ বল, মা কি বলবে?
ম্যারাথন ঘুম দিয়ে উঠেছে।
হ্যাঁ আজকে বাবি একবারে ঘুমে ঘুমে একদম কাটিয়ে দিচ্ছে, ম্যারাথন ঘুম দিয়ে উঠলো আবার।
ঘুমিয়ে ঘুমিয়ে কোথায় কাটিয়েছি?
সকালবেলা 9:30, এখন কটায় শুয়েছিলি?
ওটা কালকের মতো, ওটা কালকে ধরা হবে।
3টের দিকে শুয়েছিলি, 6টায় উঠেছিস। ওটাকে কি বলে রে?
4টেই
ওটাকে কি বলে? ম্যারাথন বলে না তো কি বলে না?
চলে এসছে চা করতে।
বাবি একটু ঠাম্মার কাপটা এনে দে না, দেখতে পাচ্ছি না তো।
এইখানে তো ভেতরে আছে, ওইদিকে পেছনে
অত পেছনে গেল কি করে গো?
ঠেলে ঢুকিয়ে দিয়েছে।
বলছে ঠেলে ঢুকিয়ে দিয়েছে। টি টাইম চলে এসছে। আর আজকে রাত্রির বেলা ছোট মামারা আসবে। ছোট মামা এসেছিল দেখলেই, তখন আমি আবার ওইদিকে 14 বার করে একবার করে ভাতটা দেখতে যাচ্ছি, একবার করে ডিম সেদ্ধটা দেখতে যাচ্ছি, ভালো করে কথা হয়নি। আমি ছোটো মামাকে বললাম যে সন্ধ্যাবেলা তো আজকে সবারই পড়া ছুটি, তাহলে এক কাজ করো, ছোটো মামি আর হিয়াকে নিয়ে চলে এসো, বরং তখন আমরা গল্প করবো জমিয়ে। ছোটো মামা বললো ঠিক আছে তাহলে তাই হবে। তো ওই 8টা 8:30টার দিকে ছোটো মামারা আসবে, একসঙ্গে একটু খাওয়া দাওয়া হবে। দেখি আমি কি করি বলে, মানে চিকেন আনতে পাঠিয়েছি, সব বন্ধ, যদি খোলা থাকে চিকেন পাবে, চিকেন আনবে, চিকেনটা রান্না করবো, নাহলে বলেছি ডিম নিয়ে চলে আসতে, ডিমের কারি করে ফেলবো। আর রুটি তো মাসি করে দিয়েই গেছে। ব্যাস গল্প, আড্ডা, চিকেন কারি বা এগ কারি আর রুটি, আর কি চাই। চিকেন পাওয়া যায়নি, আমি ডিমটা চাপিয়েছিলাম সেদ্ধ করতে, ডিমটা সেদ্ধ হয়ে গেছে। কই হিউরানি একা এসেছে আগে, চ চ চ চ চ, বাবি পড়ছে, আসছে দাঁড়া।
আসছে।
এসছে সৌভিক রায়।
চলে এসেছি এবং এখন আমি ক্যামেরার পেছনে। এখন সুইটি কাজ করছে মন দিয়ে, ডিম ছাড়াচ্ছে।
না আমি ডিম ছাড়াচ্ছি। ছোট মামারা আস্তে আস্তে, হিয়া এসছে, ছোট মামারা আস্তে আস্তে ডিমটা রান্না করে নি, নাহলে বসে কথা বলা হবে না।
হ্যাঁ ঠিক ঠিক, একদম
কুকের ভূমিকা নিয়ে নিয়েছে সৌভিক রায়।
একদম।
আচ্ছা পেঁয়াজ কোচানো হয়ে গেছে, টমেটো হয়ে গেছে কোচানো, এখানে আদা রসুন বাটা, আর ডিমটাও হলুদ নুন মাখানো হয়ে গেছে। ডিমটা অন্তত আমি ভেজে দিই।
আমি
জামা প্যান্টটা ছেড়ে এসো।
ছাড়ছি ছাড়ছি।
ব্যস্ত মানুষ, এসে থেকেই ফোনে কথা বলছে। আর ছোট মামিকে ব্যাপক লাগছে আজকে, দারুণ লাগছে। কাশ্মীর কি কালি। আচ্ছা, টমেটো সসটা লালটায় ঢালবো আর চিলি সসটা সবুজটায় ঢালবো, না উল্টোটা করবো?
উল্টোটা, অ্যাজ ইউজুয়াল।
ওকে, আমাদের কন্যারা যা বলিবে।
কোন না বলেছে, আরেকটা তো বলেনি কিছু। গাড়িটা লাল লাগছে।
লাজি রাঙা হলো।
ওটার জন্য না, ব্লাশের জন্য লাগছে। আশ্চর্য, লাজ লাজ রাঙালো কোনে বউ গো গাইছে।
কি হয়েছে, একটু গ্লাস লাগিয়েছে তো? তুই লাগাস না? তুই তো অকারণেও লাগিয়ে বসে থাকিস। আমার বোনটা লাগালেই দোষ নাকি?
আমারই তো কি হয় তুই?
ও তোরও বোন।
মাসি, মাসি, সরি মাসি।
হ্যাঁ, ওটাই বাকি ছিল, বাকি বলা।
বাহ, কেমন একটু লাগছে। রঙে রং দিলেই ভালো লাগতো।
দেখে তো নিজে ওই বললো যে উল্টো উল্টো রঙে দাও।
এবার হিয়া দেখা গেল ভুলভাল এসে গেছে।
হ্যালো মোটো।
এই সোহম আছে না বাড়িতে?
তুমি এবার এটাকে ইয়ে করে রেখে দাও।
হুম হুম হুম।
সোহমের ডিমের কারি নিয়ে যাবে
এটা কি গো?
বসুন
হ্যালো, দাঁড়িয়ে খাই।
না?
খাওয়া দাওয়া চলছে।
বাবা, বোট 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 যাবে।
কি হলো?
ও লাভলি লাভলি। শেফ সৌভিক রায়ের রান্না করা ডিমের কারি। জমিয়ে আড্ডা চলছিল আমাদের, তার মধ্যেই বাবি কি একটা ফিল্টার বের করলো, বললো দেখো এটা খুব মজার। বলতে বলতে দেখলাম আমি, ছোটো মামি, হিয়া, বাবি চারজনেই পরি হয়ে গেলাম। পরি হয়ে ডানামানা হয়ে উঠতেও শুরু করে দিলাম। আমি আছি, আমি আছি, আমার হাতগুলো দেখ। হিয়া কোথায় গেল? উঠতে উঠতে ওই দেখ। ছোট মামি, ও মা, ছোট মামিকে কি কিউট লাগছে। আমাকে তো কেমন জাদু জাদু লাগছে তো। আমাকে এবার খেতে দেওয়ার পালা। অনেক আড্ডা ফাড্ডা হলো, এবার খেতে খেতে খানিক গল্প হবে। আর ছোট মামাকে জানো তো বাবান টুবান ভীষণ ভয় পায়। ছোট মামা তো দেখেই বোঝো যে একদমই বকাঝকা করে না, কিন্তু ভীষণ ভয় পায়। ঘরে তো এসেছে, কিন্তু আমার পাশে ওয়ার্ড্রোবের কোণে গিয়ে টুবান বসবে। প্রথমেই বলেছে যে ওইখানটা বসবে, তাহলে নাকি ছোট মামাকে দেখতে পাবে না। বেশ, তাই না হয় হলো।
কি
কাজ করো না।
আমি কাজ করি, কাজ বাড়াই, আমি কাজ করি না, ভয় লাগে সেই জন্য।
এই তো ভিডিওতে উঠে গেল। হ্যাঁ, কথাটা ভিডিওতে উঠে গেল।
হুম।
এরা নাকি ভাত খেয়ে এসছে, এদের পেট ভর্তি, ওরা একটু খাবে।
একটা
মাথা চুলকাচ্ছিস কেন তুই?
একটা একটাই কাজ, মাথা চুলকানো।
আর তোর
ভাবছে
আচ্ছা একটা করে দিই,
মাথা খাওয়া।
হ্যাঁ। হুম।
ভাবছি আমি একটা তো বললাম খেতে পারবো তো, সেজন্য মাথা চুলকে নিলাম।
একটা করে তো খাবি কি? একটাও পারবি না? আধখানা দেবো,
আরে খা খা।
একটাই।
ঠিক আছে তো?
শান্ত সিস্টেম নেই। ও আমার পাশে আবার হিয়া, আবার খাওয়ার সময় ভিডিও উঠবে হিয়ার,
এই একদম ওকে জ্বালাবি না।
কিছু বিখ্যাত ভিডিও উঠবে। খাওয়া দাওয়া শুরু হয়েছে।
চান করিয়ে নিয়ে আসবো।
লবণ বেশি আছে, লবণ বেশি আছে।
কিরে ঝাল? হ্যাঁ
এই জন্য স্নান করিয়ে নিয়ে আসি।
কোথায়?
না তো
কেমন আছে টুবান? টুবানে ঝাল লেগে গেছে মা।
ঝাল লাগছে,
নিয়ে নাও, তুলে নাও গ্রেভি।
গ্রেভি বাদ দিয়ে খা, আমি গ্রেভিগুলো খেয়ে নেবো, তুই ডিমটা খা।
বাবান ঝাল,
না, আমার জল লাগছে না।
মিষ্টি খাওয়া চলছে।
আবার মিষ্টি
আর এই যে যার ঝাল লেগেছে সে সবার আগে মিষ্টি কিভাবে?
আমি খাইনি। আবার সে গ্রেভি লাগিয়ে রুটিটাই খাচ্ছে,
আসলে কাকা রান্না করেছে বলে আর পাচ্ছে
এখানে।
ও গ্রেভিটাও ছাড়তে পারছে না।
করছে আর খাচ্ছে, করছে আর খাচ্ছে। বল বাবু।
ও তোমার মামা বলে, ও তো ওর মামা বলে
ও দুটো চশমা বললাম, এবার দুটো চশমা।
এবার টাটা
ও
না
বলা হচ্ছে।
বাইরে।
না, ব্যাপার আছে, কিছু মানুষ হয় বক্তা, কিছু মানুষ হয় শ্রোতা, সেরকম কিছু মানুষ হয়তো রান্না করবে।
ও, আর আমি শুধু রাঁধুনি, আমি শুধু রাঁধুনি।
হ্যাঁ, তোমরা দুজন রান্না করবে আর আমরা হচ্ছে খাবো। তুমি সুরাধুনি, তুমি সুরাধুনি, আর আমরা হচ্ছি কি সুখাউনি।
একটা দিন রান্না করলাম,
আমরা খাদ কিছু একটা।
ওরা কিছুই না।
যারা ভালো খায় তাদেরকে কি হয়, সুখাদক নাকি?
না না খাদক না,
যাই হোক, আমরা ভালো খেতে পারি, আমরা খাবো, তোমরা খাদ্য রসিক, খাদ্য কি সব বললাম।
খাদ্য রসিক।
ফুডি। ও না খায় না রান্না করে।
এদের অনেক মিল আছে, আমরা যখন বেড়াতে যাই দেখবে ও ঘুমাচ্ছে এদিকে, ও ঘুমাচ্ছে এদিকে, আর কোথাও
আর আমারটা বাদ দাও,
আবার দাঁতেরও মিল দেখা গেল।
হ্যাঁ, এরও আক্কেল দাঁতে ব্যথা, তারও আক্কেল দাঁতে ব্যথা,
না, দাঁত আমিও তো তোলার ভয়ে আর ডাক্তারের কাছে গেলাম,
দাঁত সেলেই করেছে।
এটা বলা যাবে না।
পাল্টে।
আবার কোথাও বেড়াতে গিয়ে যখন গাড়ি থেকে নামতে বলা হবে, ছোট ভাই বলবে কি দেখবো এখানে, তোর বাবাও তাই, এখানে নামতে হবে না। আমি আর ছোট মামা নেমে সব কটাকে সে মানে সেই হিড়হিড় করে চলো দেখবে চলো, অনেক মিল এদের। হয় না কুম্ভের মেলায় হারিয়ে যাওয়া ভাই বোন।
চলো মিলহীন মিলহীন যাও।
হ্যাঁ, সেরকমই ব্যাপার।
দাঁড়িয়ে আছে আর আমরা গল্প।
ছোট বাবা দাঁড়িয়ে আছে আর আমাদের গল্প চলছে।
তাই তো দেখছি, তাহলে তো ঘরেই ভর্তি।
হ্যাঁ নামিয়ে দিয়ে গল্প করে।
কথাই তো হয়েছিল যে 12টায় যাওয়া হবে।
ছোট মামারা চলে গেল, মা একটু রান্নাঘরটা গুছিয়ে আসছে, তাই আজকের ব্লগটা আমি শেষ করছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।